আসসালামু আলাইকুম, সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আপনাদের সাথে যে দেশটি নিয়ে কথা বলবো নতুন বছরে, সেই দেশটি বাংলাদেশিদের জন্য অনেক ভিসা ইস্যু করবে, এ ধরনের একটা পসিবিলিটি আছে। কজ আপনাদের এই দেশটি অনেক পছন্দের একটি দেশ। আপনারা যারা ক্রোয়েশিয়ার জন্য অ্যাপ্লাই করতে চান, আপনাদের কম বেশি অনেকেরই ক্রোয়েশিয়া ভ্রমণের প্ল্যান থাকে। সো আজকের ভিডিওতে মূলত ক্রোয়েশিয়ার ভিসা নিয়ে বর্তমানে অর্থাৎ নতুন বছরে ক্রোয়েশিয়া কী ধরনের ভিসা ইস্যু করতে পারে এই ধরনের একটা ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সো ফার্স্ট অফ অল, আপনারা অনেকেই জানেন যে এখন কিন্তু গত বছর থেকে এই জিনিসটা শুরু হয়েছে, আমরা কিন্তু এখন ক্রোয়েশিয়া ট্যুরিস্ট ভিসার জন্য বাংলাদেশ থেকেই সরাসরি অ্যাপ্লাই করতে পারবো। আমাদের কিন্তু এখন আর পাশের দেশ ইন্ডিয়াতে গিয়ে তা ফাইল সাবমিটের কোনো প্রয়োজন নেই। আমরা এখন বাংলাদেশেই ভিএফএস গ্লোবালের মাধ্যমে হচ্ছে ক্রোয়েশিয়ার ফাইলটা সাবমিট করতে পারি। সো এটা কিন্তু খুব বড় একটা ব্যাপার, আমাদের পাশের দেশে গিয়ে অন্য এক্সট্রা হ্যাসেলের কোনো প্রয়োজন নেই। সো এই যে 2025 সাল নতুন ভিএফএস গ্লোবালের মাধ্যমে যেহেতু আমরা ক্রোয়েশিয়ার ফাইল সাবমিট করতে পারছি, সো সেক্ষেত্রে ভিসা রেশিওটা প্রথম দিকে অনেক বেশি থাকবে। Because যে যখনই প্রথমে কোনো নতুন কোনো দেশের ভিসা কার্যক্রম আমাদের দেশ থেকে চালু হয়েছে প্রিভিয়াসলি, তখনই সবগুলো দেশেরই ভিসা রেশিও তখন প্রথম কিছু মাস অনেক ভালো থাকে। সো যেহেতু ক্রোয়েশিয়ার কাজটা গত মাস থেকে শুরু হয়েছে, গত বছরের ডিসেম্বর থেকে যেহেতু শুরু হয়েছে, সো এই রেশিওটা বর্তমানে অনেক ভালো আছে। সো আপনারা যারা ক্রোয়েশিয়া ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চান, তাদের প্রতি আমার সাজেশন, আপনারা এই বছরের শুরুর যে মাসটা জানুয়ারি মাসে আপনারা আপনার ক্রোয়েশিয়ার ফাইলটা বাংলাদেশ থেকে সাবমিট করতে পারেন। এখন ব্যাপার হচ্ছে ক্রোয়েশিয়ার ফাইল সাবমিট করতে আপনার কি কি করণীয় বা আপনার কি কি ধরনের ডকুমেন্টস প্রয়োজন, এই জিনিসগুলো কম বেশি অনেকেই জানেন, বাট তারপরেও একটু সংক্ষেপে ধারণা দিব যে আপনারা ক্রোয়েশিয়ার ফাইলটা যখন রেডি করবেন তখন অবশ্যই আপনার প্রফেশনাল, আপনার ফাইন্যান্সিয়াল এবং আপনার যে টাইসগুলো, কান্ট্রি টাইসগুলো, এগুলো স্ট্রংলি দেখানোর চেষ্টা করবেন। কেননা একটা ভিসা অফিসার যখন একটা ফাইল চেক করেন তখন সে প্রথমেই যে জিনিসটা ফাইন্ড আউট করার চেষ্টা করেন সেটা হচ্ছে গিয়ে আপনার দেশের সাথে আপনার কানেক্টিভিটিটা কীরকম। অর্থাৎ সে যে জিনিসটা জানতে চায় যে আপনি আপনার এই ট্যুর যে প্ল্যানটা করেছেন, ওই ট্যুর প্ল্যানটা যখন শেষ হবে আপনি আপনার দেশে ব্যাক করবেন। সো আপনার বেসিক্যালি বোঝানোর দায়িত্ব হচ্ছে ডকুমেন্টসের মাধ্যমে এই ব্যাপারটা যে আপনি আপনার যে প্রপোজ যে ট্রাভেল প্ল্যান, অর্থাৎ আপনি যে ট্রাভেল প্ল্যানটা করেছেন ওই অ্যাকর্ডিংয়ে আপনি ক্রোয়েশিয়া গিয়ে ঘুরে আবার আপনার দেশে ব্যাক করবেন। এই জন্যই কিন্তু বেসিক্যালি আপনার প্রফেশনটা দেখাতে হয়, আপনার প্রফেশনাল যে ডকুমেন্টসগুলো স্ট্রংলি দেখাতে হয়, কারণ তারা তখন জানবে যে আপনি আপনার প্রফেশনে একটা অ্যাটাচমেন্টের মধ্যে আছেন, কজ আপনি আপনার প্রফেশনের প্রতি ডেডিকেটেড, অর্থাৎ আপনি বিজনেস করুন বা জব করুন, যেটাই করুন না কেন, এই রিলেটেড ডকুমেন্টসগুলো আপনাকে দিতে হবে। Because একটা মানুষের প্রফেশন থেকেই যখন তার ইনকামটা হয়, সো এই জিনিসগুলো তারা দেখতে চায় যে আপনি আপনার দেশে কি প্রফেশনের সাথে জড়িত, আপনার ইনকামটা কেমন, আপনার ফ্যামিলি মেম্বারদের সাথে আপনার কি ধরনের টাইজ আছে। সো এই ব্যাপারগুলো যখন আপনি ক্লিয়ার করে আপনার ফাইলটা সাবমিট করেন, তখন কিন্তু একজন ভিসা অফিসার যখন একটা ফাইল চেক করেন, তখন সে প্রথমে দেখেন তার প্রফেশনটা কি, প্রফেশনের ডকুমেন্টস আপনি দিলেন, সো সে স্যাটিসফাইড হলো। দেন হচ্ছে আপনার ইনকাম সোর্সেসগুলো তো আপনি মেনশন করলেন এবং আপনার ইনকাম যে দেখাবেন সেটার জন্য আপনি আপনার ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি এই জিনিসগুলো সাবমিট করবেন। তখন সে দেখলো আপনি ফাইন্যান্সিয়ালি আপনার দেশে সলভেন্ট আছেন, সো আপনার অন্য কোনো দেশে গিয়ে থাকার কোনো প্রয়োজন নেই, আপনি জাস্ট একটা রিক্রিয়েশনের জন্য, অর্থাৎ রিক্রিয়েশনের জন্যই আপনি বেসিক্যালি এই ট্যুরটা প্ল্যান করেছেন এবং আপনার যে প্রপোজ যে প্ল্যানটা, ওই প্ল্যান শেষ হওয়ার পরে আপনি আপনার দেশে ব্যাক করবেন। সো ক্রোয়েশিয়ার ভিসা যেহেতু বাংলাদেশ থেকে এখন আপনি অ্যাপ্লাই করতে পারছেন, সো আপনি এই ডকুমেন্টসগুলো রেডি করে যত দ্রুত পসিবল হয় আপনার ফাইলটা সাবমিট করুন, because নতুন বছরে ক্রোয়েশিয়া প্রচুর পরিমাণে বাংলাদেশিদের ভিসা দিবে। সো আপনি এই সময়ের মধ্যে যদি আপনার ফাইলটা সাবমিট করেন, তাহলে কিন্তু আপনি আপনার ক্রোয়েশিয়ান ভিসাটা কিন্তু নিশ্চিত করতে পারেন। সো এই জন্য আপনার খুব বেশি কিছু প্রয়োজন নেই। আমি যে ডকুমেন্টসগুলোর কথা বললাম ওই ডকুমেন্টসগুলোই হচ্ছে গিয়ে ম্যান্ডেটরি। এর পাশাপাশি যে ডকুমেন্টসগুলো প্রয়োজন সেগুলো কম বেশি সবারই থাকে। সো আপনার যে কাজটা করতে হবে, আপনার ফাইলটা সঠিক ওয়েতে প্রসেস করে আপনি ক্রোয়েশিয়ার জন্য একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ভিএফএস গ্লোবালে আপনার ফাইলটা সাবমিট করলে আপনি আপনার কাঙ্ক্ষিত রেজাল্টটা খুবই দ্রুত পেয়ে যাবেন। সো আজকের ভিডিওটি মূলত এতটুকুই। সো আপনারা যারা ক্রোয়েশিয়ার জন্য অ্যাপ্লাই করতে চান, 2025 সে সালটা হচ্ছে আপনাদের জন্য একটা বেস্ট সময়। সো আপনারা যত দ্রুত পসিবল আপনার ফাইলটা রেডি করে ক্রোয়েশিয়ার জন্য সাবমিট করে ফেলুন। আজকের ভিডিওটি মূলত এতটুকুই। ক্রোয়েশিয়ার ভিসার যে কোনো ধরনের সহায়তার জন্য আপনারা চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।